ব্যস্ততার মধ্যে জীবন কাটানো এটাই বরক অপসর মানুষ গুনায় জড়ায় দেশ অপসর এটা একটা গুনায় জড়িয়ে পড়ার একটা মূল কারণ এই জন্য জিন্দিগির সময়টাকে কাজে লাগানো হয় দুনিয়া অর্জন হবে নয় আখেরাত অর্জন হবে হালাল ভালে দুটাতে লাভ আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশনা মতে দুনিয়া কামাই হলেও লস নেই আখেরাত কামাই হলেও আমার একজন ঘনিষ্ঠ মানুষ আছে মুরাদনগর বিষ্ণুপুর একটা গ্রাম ওই গ্রামের এক ব্যবসায়ী হাবিব ভাই মানে তো ওনার ছেলে আমার মাদ্রাসা থেকে পড়ে হাফেজ হয়েছে এখন কিতাবখানায় পড়ে তো ওনার আপনার ক্রোকারিজের দোকান এই যে বালতি বালতি বেছে না এগুলো প্লাস্টিক সামগ্রী সামগ্রী তো গত এক দেড় বছর আগে উনি আমার একদিন বইতেছে যে যে হুজুর আমাজও বাজারে বাজারে আরও পাঁচ সাতটায় দোকান হয়ে গেছে ক্রোকারিজে তখন আমি চিন্তা করছি আরশো একশো এই ব্যবসা একসা আর ওই তো না আগের মতো বেচা কিনা নাই ডিসাইডে ডিসাইড তা আমি ওনারে খুব শক্তভাবে বললাম বললাম অসম্ভব সম্ভব আপনি আমারে মানেন মানেন মহব্বত করেন আমি আপনার আদেশ করলাম আপনি দোকান বন্ধ করবেন এবং বললাম যে প্রতিদিন টাইম টাইম দোকান খুলবেন বন্ধ করবেন মতো মতো দোকানে বসবেন শুধু একটা কাজ অতিরিক্ত আমার পক্ষ থেকে আপনি করবেন আমি বললাম ওনার সেটা হলো আপনি একটা

মালামাল বেচলে দুনিয়া কামাই হবে কাস্টমার নাই তাসবি পড়লে আখেরাত কামাই হবে কি বলে কি কামাই চলছে রোজগার হইতেছে কি না বলেন হয় দুনিয়া রোজগান নয়তো কি রোজগার হইতেছে কামাই কামাই উপার্জন হচ্ছে আমি বললাম যে আমি এটা হিসাব দেব আলহামদুলিল্লাহ এই ভাই আমারে কথা মানেনা নি এবং আশ্চর্য যে দোকানটা বন্ধ হয়ে যাবার পথে ছিল তার দোকান এখন জমজমান দোকানও খুব চলছে তার নামাজ রোজা বন্দি সুন্দর হয়েছে ছেলেটা হাফেজ হয়েছে কিতাবখানায় পড়তেও আছে সব দিক সুন্দর হয়ে গেছে বলেন তাইলে মূলত বুদ্ধিমান সে যে রোজগার রোজগার হয় দুনিয়া রোজগার হবে নয় কি রোজগার হবে আসলে

এখন আমি আসর নামাজ পড়ে ফেলছি এখন মনে করে আমার মন চায় আমি আরো কিছু নেকি करूं কিন্তু আমার বইয়া থাম লাগব ফজর পর্যন্ত আর কিছু নাই তাইলে তো মনটা আমার কষ্ট লাগে কিন্তু আমার আল্লাহ দয়া দয়া করে আমাকে বলে দিবেন বান্দা তুমি আমার তাসবি পড়ো জিকির করো তোমার নেকি চলতে থাকে তাইলে 24 ঘন্টা আল্লাহ তালা আমাদেরকে আখেরাত কামাই করার সুযোগ রাখছে কিনা বল এর চাইতে বড় এসান আর এর চাইতে বড় দয়া এই যেমন আপনারা এখানে এখন বসছেন যে বসছেন এই বসার নেকি আছে কিনা বলে আল্লাহর কোরআনের আয়াত গুলু শুনছেন কানে কানে এর নেকি আছে একজন আলেমের দিকে তাকাইয়া আছেন এটার আলাদা নেকি আছে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ফাঁকে ফাঁকে বলতেছেন এগুলার আলাদা কি আছে আপনার যে নিঃশ্বাসটা পড়তেছে কসম এইটারও আপনার আমল নামার মধ্যে নেই তার কত ভাবে আপনার রোজগার হতে তাহলে আপনার এই সময়টা বেহুদা যাচ্ছে কথা বলে কথা বলে এই জন্য আমরা আমরা এটা জরুরি ইসলাম একমাত্র ধর্ম যেটা বেকারত্বকে সাপোর্ট করে না ইসলাম বেকার থাকতে শিখায় না ইসলামের বক্তব্য হলো তুমি কাজী কো কিন্তু আমি আল্লাহকে সাথে রাখো দোকান ব্যবসা চাকরি অটো সিনজি কৃষি খেত খামার সব কিছু করো কিন্তু কাকে সাথে রাখো বলেন আল্লাহর সাথে আল্লাহ তাআলা বলেন ওয়াবতাহু মিন ফদলিল্লাহ اذকরুল্লাহ কাসীর বান্দা আমার দেওয়া রিজিক তালাশ কর জমিনের চতুর্দিকে আমার রিজিক আছে তুমি তালাশ কর তোমার জন্য আমি রিজিক রাখছি পাইবা তবে কদকুরু আহা কাসিরা যেখানেই রিজিক তালাশ করতে যাও যেখানেই যাও যেই কর্মেই যাও আমি আল্লাহ পাকের জিকির বেশি বেশি করি আমাকে সাথে রাখ লা আল্লাহ কুন তুফলিহুন তাইলে তুমি কামিয়াব হবে তাইলে তুমি সফল হয়ে যাবে এই জন্য একবার শহর দিশা দুনিয়া রোজগার করা বিবি বাচ্চা সংসার করা আয় রোজগার করা বাড়ি করা ঘর করা দুয়ার করা দালান করা বিল্ডিং করা কিচ্ছু নিষেধ না আমরা শুধু বুঝতে চাই আমরা অনেকের ভিতরে একটা ভীতি কাজ ইসলাম মানলে কোরআন মানলে নামাজ রোজা বন্দেগি ঠিক করিলে।

ওইতে গরিব ওতে অভাবিক একটা হসপিটালের মধ্যে নামাজি বেনামাজি উভয় ধরনের রুগী আছে না তো তো বেনামাজি হেতু তো আল্লাহরে সেরে তাইলে বোঝা গেল এই বোকামিটা আমাদের আপনারাই বুঝতে শেখেন যে কয়জন বসছেন আপনারাই ভাবেন আল্লাহকে বাদ দিয়ে অভাবী বা ধনী কোনোটাই কোনোটাই আপনি নামাজ বাদ দিয়া আপনার অবস্থার পরিবর্তন করবেন না আল্লাহর ফয়সালা যার ব্যাপারে যেরকম দুনিয়ায় সে যেমনই করুক যত চেষ্টা যত মেহনতি করুক বাস্তবায়ন হবে অদ্দূর আল্লাহ লিখে রাখছে আল্লাহ জি এটাই বাস্তব এটা একদম স্পষ্ট সহজ কথা আল্লাহ তালা বলছেন ইয়া বসুতুর রিযক আল্লাহ বলেন নবী আপনি বলে দেন আমি যা ইচ্ছে করি রিজিক পাইয়ে আমি যা কি ইচ্ছে করি রিজিক কমায় দেই এখানে আসলে মেহনত করে মেহনতেরও কিছু না তেমন একই সাথে বিদেশ 18 বছর বিদেশ করে এক রুমে থাকে একজন অনেক টাকা জমায়ে ফেলতে পারে আরেকজনে তেমন কোনো টাকা জমাইতে পারে নাই এমন অহরহ ঘটনা একই স্ট্যান্ডে সিএনজি চালায় এক জায়গা থেকে চালায় কিন্তু দিন শেষে কেউ দশ হাজার কেউ দুই হাজার এমন কেন হয় বাজার এক বাজারে ব্যবসা করে কেউ দিন শেষে ছয় হাজার বিক্রি করে কেউ দিন শেষে এক ও বিক্রি করে না এমন হয় কেন বলে একই বাজারে চা দোকানদার সবার ইনকাম সমান সমান বলেন না সবার ইনকাম এন এমন হয় অথচ মনে করে পাঁচজন দোকানদার বেন তো এই পাঁচও জনে কিস্তি নিস পাঁচে সুদে টাকা নিস কিন্তু এর পরেও গুণা সমান হওয়ার পরেও নাফরমানি সমান হওয়ার পরেও ইনকাম তো সমান হয় কিন্তু নাফরমানি তো সমান কথা বুঝছি নি আমি

সবকিছু সমান হওয়ার পরেও এখানে পরে যেহেতু উভয় বেনামাজি থাকার পরেও অবৈধ রোজগার করার পরেও হারাম পথে ইনকাম করার পরেও সমান হয় না তো আল্লাহকে নারাজ করে তাহলে লাভ আমার কথাটা বুঝছেন নামাজ ছেড়ে দিলে লাভ টাকা তাহলে এই বোকামিটা কেন করি আমরা আমরা যদি এটা বুঝতাম আমরা যদি এটা ভাবতাম মানুষ তো চিন্তা করে তে কি আর আমার আমার লস হচ্ছে কেন আমার একবার মনে আছে চাটপুর ফরিদগঞ্জ আমি পড়তাম তো ওখানে দুই দোকানদার কনফেকশনারি দোকানদার একবারে পাশাপাশি এক দোকানে

কথা বলেন সবগুলোর মধ্যে স্কোয়ার আইয়া মাল দিয়ে গেছে ভ্যাকসিন কো এসে মাল দিয়ে গেছে হ্যাঁ কোম্পানি এসে দিয়ে গেছে গাড়ি দিয়ে দিয়ে কিন্তু বেচা কিনা বরাবর কাস্টমার বরাবর কেন এমন পায় বাজার কেন এমন বুঝাও আল্লাহ তাআলা বলেন এটা আমার কাছে ان ربي يبسط الرزق لمن يشاء ويقدر আল্লাহ তাআলা বলে বান্দা শুনো আমি যাকে ইচ্ছে বাড়িয়ে দেই যাকে ইচ্ছা কমায় দেই এক ঘরে পাঁচ ভাই সবার ইনকাম সমান আমার ইনকাম যা আমার আপন দুই ভাই আমার ছোট দুই ভাই আছে ওই তাদের ইনকাম তো তা কথা বলেন কথা বলেন তাদের ইনকাম আমার ইনকামের সমান তো তাই এমন কেন এরকম আমরা এক মার ঘরে পাঁচ ভাই আমরা এক মার ঘরের সমান এজন্য বাপ আমি শুধু শুধু শুরুতে এটা বললাম আমরা প্রত্যেকে এতটুকু ফিকির রাত হয়েছে দেরি করতে চাচ্ছে না আমি কিন্তু এই কথাটা মনে করায় দিচ্ছে মেহরবানি করে এটা ভাবতে শিখেন শিখেন যে আমার দুনিয়া আমার জন্য যা বরাদ্দ তাই সুখ বলেন শান্তি বলেন হাসি বলেন কান্না বলেন বিশ্বাস করেন হাসি এটাও তো জানেননি আপনার আল্লাহ ভিন্ন

আমার উপরে আমার কোনো অস্তিত্বই নাই আমার নিজের কি আমার আমি বলবো আল্লাহ তাআলা বলেন আল্লাহু আল্লাযী খালাকাকুম মিন দুরফিন আমি আল্লাহ আমি তোমাদেরকে দুর্বল করে পৃথিবীতে বানিয়েছি সুম্মা জাআলা মিন বাদি দুরফিন কুম কিছুদিন পর দুর্বল এই ছোট্ট বাচ্চা কোলে যার হাত আছে কিন্তু দাঁড়াইতে পারে না পাও আছে কিন্তু হাঁটতে পারে না হ্যাঁ জবান আছে কিন্তু কথা বলতে পারে না আল্লাহ বলেন আমি ধীরে ধীরে ওই দুর্বল বডির মধ্যে সব আছে অঙ্গ কোলের বাচ্চা যা অঙ্গ আছে আমার কি তার চাইতে বেশি কিন্তু আল্লাহ তালা বলেন আমি তার মধ্যে দুর্বলতা দিয়ে রাখছি যার কারণে সব আছে কিন্তু নড়াচড়া করতে পারছে না আমি আবার একটু পরে তুমি ওই দুর্বল শরীরটার মধ্যে

ঐ সবল সুঠাম মানুষটাকে আমি আবার আমি আল্লাহ দুর্বল এবং বৃদ্ধ আমি বানাই দেই ওই যে ওই চাচা ওই যে লাল গোমলা লাল সা সা করেন তো কত 30 বছর আগে তুমি এমন ছিল কত 40 বছর আগে চাচা কে এমন ছিল উনারও তৈরি করে একটা जवान ছিল আজ উনি দুর্বল হয়ে গেছে আল্লাহ বলেন ইখলকু মায়শা বান্দা আমি যা চাই তাই A minha mão te...